সাত মাসের প্রগনেন্ট আমি। স্বামী বিদেশ গিয়েছে তিন মাস হলো। যাওয়ার সময় আমার স্বামী আমার হাতে পাঁচ হাজার টাকা দিয়ে গিয়েছিল, আর এই তিন মাসে সে আমাকে এক টাকাও হাত খরচ দেয়নি। হাই রিস্ক প্রেগনেন্সি আমার, প্রতি মাসে চেক আপে থাকতে হয়, ডাক্তার দেখিয়ে ওষুধ আনতে প্রতি মাসে আমার সাত আট হাজার টাকা খরচ হয়। তাছাড়া পার্সোনাল খরচ তো থাকে। যত সময় বাড়তেছে তত আমার এটা ওটা খেতে মন চায়। জানি না আমার গর্ভে ছেলে সন্তান আছে নাকি মেয়ে সন্তান, কোনটা আছে, কিন্তু মার্কেটে গেলে বাজারে গেলে যখনই বাচ্চাদের নতুন জামা দেখি কিছু কিনতে মন চায়, মনে হয় এখনই নিয়ে আসি, দেখলে চোখের একটা শান্তি লাগে। কিন্তু আফসোস কি জানেন, এই মাসে আমার স্বামী আমার জন্য হাত খরচ পাঠিয়েছে মাত্র তিন হাজার টাকা, তাও আবার আমার শাশুড়ির কাছে। তার কাছ থেকে চেয়ে তিন হাজার টাকা নেওয়া লাগবে। আমার স্বামী বিদেশ যাওয়ার পর থেকে আমার শাশুড়ির অ্যাকাউন্টে, মানে তার মায়ের অ্যাকাউন্টে প্রতি মাসে আশি হাজার থেকে এক লাখ টাকা পর্যন্ত পাঠায়। মাঝে মাঝে এ থেকেও বেশি হয়। সংসার খরচ বাবদ সাথে আমার একটা ননদও আছে, তাকে সহ টুকিটাকি খরচ দেয়। কিন্তু সবচেয়ে খারাপ লাগে কি জানেন, আমার স্বামী আমার জন্য যেটুকু পাঠায় তাও আবার আমার শাশুড়ির কাছে কৈফিয়ত দিতে হয়। বলে রান্নাবান্না খাওয়া দাওয়া সবই তো আমাদের সাথেই করো, তাহলে আবার এক্সট্রাভাবে কেন টাকা লাগবে? এক কথায় আমার শাশুড়ি আর ননদ আমাকে এক টাকাও দিতে চায় না। তারপর আমি আমার স্বামীর সাথে কথা বলি, ওকে বলেছিলাম প্রেগনেন্সি অবস্থায় কিছু টাকা বাড়িয়ে দিতে, কিন্তু সে আমাকে স্পষ্টভাবে বলে দেয় আমার পেছনে সে আর একটা টাকাও খরচ করতে পারবে না, যতটুকু দিচ্ছে এটার চেয়ে বেশি চাইলে সেটাও আর পাবো না। তাকে আমি বলেছি প্রতি মাসে আমার সাত আট হাজার টাকা ওষুধ বাবদ লাগে, আর নিজের পার্সোনাল খরচ তো আছে, এটা যদি না দাও কোথায় পাবো? সে স্পষ্ট বলে দেয় তুমি তোমার বাবার বাড়ি থেকে নিয়ে আসো। আমি বললাম এতদিন তো বাবা মাই চালাচ্ছে, আর কত? তার সাথে কথা বলার সময় সে এমন একটা ভান করে যেন সন্তানটা আমাদের না অন্য কারোর, আমার পেছনে টাকা খরচ মানে লস। সে এখন এটাই বলে। আমার এই অবস্থায় সবচেয়ে বেশি প্রয়োজন স্বামীকে। মাঝে মাঝে ঘুমের ভেতর কেঁপে কেঁপে উঠি, উঠেই দেখি আমার স্বামী আমার পাশে নেই, তখন যে কি কষ্ট লাগে সেটা আর বলে বোঝানোর মতো না। সকালে একবার রাতে একবার তার সাথে কথা হয়। মাঝে মাঝে যদি আমার কথা বলতে মন চায় কল দিই, সে আমাকে ব্লক করে রাখে। যদি কখনো টাকা পয়সার কথা বলি, এমনও হয়েছে সে আমাকে এক সপ্তাহ পর্যন্ত ব্লক করে রাখছে। মাঝে মাঝে দশ দিনও পার হয়ে যায়, ব্লক খুলে না। বিয়ের পর দেড় বছর পর্যন্ত আমার স্বামী আমার সাথেই ছিল, আমাকে পাঁচশো টাকাও হাত খরচ দেয়নি। বিয়েতে এক জোড়া হিল দিয়েছিল, ওটা পরে আমি ঠিকমতো হাঁটতে পারতাম না। একদিন বলেছিলাম আমাকে এক জোড়া জুতা এনে দাও, কারণ এটা পরে সবসময় চলাফেরা করা যায় না, কিন্তু সে আমাকে এনে দেয় নাই, অথচ সে তার পছন্দের জুতা জামা সব কিনে নিয়ে আসতো। বিয়ের পর শ্বশুরবাড়িতে অনেক কষ্টে আমার শীতকাল গিয়েছিল, কারণ ওই শীতে আমার স্বামী আমাকে একটা শীতের কাপড়ও এনে দেয়নি। বিয়ের পর আমি বাবার বাড়ি থেকে একটা শীতের পোশাক এনেছিলাম, সেটা আমি গত দুই বছর ধরে ব্যবহার করতেছি। এটা দেখার পরেও আমার শাশুড়ি বলে, তোমার তো এই পোশাক দিয়ে চলে যাবে, আর কেনা লাগবে না, এটা নিয়ে চালিয়ে দাও। কথাটা আপনাদের হাসির মনে হলেও আপু, আমার যে কত কষ্ট লেগেছে সেটা শুধু আমিই জানি। ভোরবেলায় ঘুম থেকে উঠতাম, উঠে গরুর কুটাকাটা, ঘের থেকে অনেক মাছ আনতো। শীতের সময় বসে বসে মাছ কুটতাম, শুধুমাত্র এরকম একটা পাতলা পোশাক পরে। শীতকালটা কোনোভাবে পার করেছি সেটা শুধু আমিই জানি। আমার বাবাকেও বলতে পারতাম না গরমের পোশাক কিনে দিতে, কারণ তার মনেও কষ্ট পাবে। কিন্তু কিভাবে যেন বাবা মারা বুঝে যায়, আমাকে নতুন পোশাক কিনে দেয়। তারপর থেকে এটা পরি। আমার স্বামী মাঝে মাঝে ননদ আর শাশুড়ির জন্য জামা কাপড় কেনার জন্য কিছু টাকা পাঠায়, কিন্তু আমাকে যে বিয়ের সময় তিনটা থ্রি পিস দিয়েছিল, ওই তিনটা দিয়ে আমি এখনও পার করতেছি। তার যে একটা বউ আছে ওইটা নিয়ে তার কোনো খেয়ালই নাই। আর শাশুড়ির কথা তো বাদই দিলাম, যেখানে আমার স্বামী আমাকে দেখে না সেখানে শাশুড়ি কতটুকু দেখতে পারবে। একজন কাজের মেয়ে হয়ে থাকা লাগে শ্বশুর বাড়িতে। বিয়ের সময় আমার বাবা আমার স্বামীকে ছয় লক্ষ টাকা দিয়েছিল যাতে মেয়েকে একটু সুখে রাখে। আর আমার স্বামীর বয়স আমার থেকে প্রায় আঠারো বছরেরও বেশি ছিল। এমনিতে তার বয়স আমার থেকে অনেক কম। মানুষ বউকে সব কিছু দিয়েও রাখতে পারে না, আর সে আমাকে কিছু না দিয়েও আমার প্রতি অধিকার ফলায়। আমার উপর শ্বশুরবাড়িতে তার মা আর বোন যে পরিমাণ কষ্ট দেয় আমাকে, দুজন সুস্থ মানুষ থাকার পরেও প্রেগনেন্সি অবস্থায় সব কাজ আমাকে একা একা করা লাগে। তাছাড়া স্বামীর অবহেলা অসম্মান তো আছে। সব মিলিয়ে ডিসিশন নিয়েছি আমি আর সংসার করব না। আমি যথেষ্ট সুন্দর আর শিক্ষিত একজন মেয়ে, আমি চাইলে একটা চাকরি করতে পারি, তারপরও সন্তানের কথা মনে করে সংসারটা ছাড়তে মন চায় না। একে তো আমার গর্ভের সন্তান, দ্বিতীয়ত আমার বাবা ছয় লক্ষ টাকা গিয়েছে, তৃতীয়ত আমি মানসিক অশান্তিতে আছি। আমি ভেবেছি আমার সন্তান হওয়া পর্যন্ত আমি আমার শ্বশুরবাড়িতে থাকবো, তারপর যদি দেখি এভাবে আর হচ্ছে না আমি আমার বাবার বাড়িতে চলে যাব। এই গল্পটা আমি তুলিয়াপুর পেজ থেকে শুনেছি। আমাদের মেয়েদের জীবন এতটা সহজ না, সুন্দরী রূপবতী না হয়ে ভাগ্যবতী হওয়া দরকার। আমাদের সমাজে এমনও মেয়ে আছে যারা শ্বশুরবাড়িতে একটা সুতা না নিয়েও শান্তিতে থাকে, আর কিছু মেয়ে আছে বাবার বাড়ি থেকে যৌতুক নিয়েও শ্বশুরবাড়ির মন পায় না।